পান্তের ব্যাটিং দেখে ক্ষিপ্ত হয়ে গাভাস্কার তিনবার স্টুপিড বলেছিলেন। এবার সেই মুহূর্ত পান্ত নিজেই অনুকরণ করে অংশ নিলেন বিজ্ঞাপনে। বর্ডার গাভাস্কার ট্রফির এক মুহূর্তে ঋষভ পান্তের দায়িত্ব জ্ঞানহীন শট খেলা দেখে হতাশ হয়েছিলেন কিংবদন্তি Sunil Gavaskar. ধারাভাষ্য দিতে গিয়েই মেজাজ হারিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করেছিলেন তিনি। তবে সেই রাগের মুহূর্তই পরে মজার ছলে নকল করে আলোচনার কেন্দ্রে চলে আসলেন Rishabh Pant. আইপিএল এর আগে একটি বিজ্ঞাপনের শুটিংয়ে গাভাস্কার সেই প্রতিক্রিয়া অনুকরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল তিনি। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পান্তের উপর আস্থা রেখেছিলেন গৌতম গম্ভীর। সিরিজের চতুর্থ টেস্টে ভালো ব্যাটিং করেছিলেন তিনি, কিন্তু এক পর্যায়ে ধৈর্য হারিয়ে অহেতুক শট খেলতে গিয়ে নিজের উইকেট বিলিয়ে দেন। ধারাভাষ্য কক্ষে বসে এই দৃশ্য দেখে ক্ষোভে ফেটে পড়েন গাভাস্কার। নিজেকে সংযত রাখতে না পেরে স্পষ্ট ভাষায় তিনি বলেছিলেন, স্টুপিড, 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 যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তখনই অনেকেই পান্তের শট সিলেকশন নিয়ে প্রশ্ন তোলেন এবং তাকে আরো দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন। অবশেষে আইপিএলের ঠিক আগে এক বিজ্ঞাপনী শুটে সেই ঘটনাকে হাস্যরসে পরিণত করেন পান্ত। ভিডিওতে দেখা যায় ঠিক গাভাস্কারের মতোই পোশাক পরে মাইক্রোফোন হাতে নিয়ে একই ভঙ্গিতে তিনিও উচ্চারণ করছেন স্টুপিড, স্টুপিড, স্টুপিড। এমন উপস্থাপনা দেখে অনেকেই হেসে ফেলেছেন, তবে কিছু মানুষ এটি ভালোভাবে নেননি। তাদের মতে নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার পরিবর্তে সেটাকে হালকাভাবে নিয়ে হাসির বিষয় বানানো ঠিক হয়নি। ফলে বিষয়টি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। যত বিতর্ক হোক, এবারের আইপিএলে পান্তের উপর বড় দায়িত্ব আসতে চলেছে। লখনউ সুপার জায়ান্টস তাকে সাতাশ কোটি রুপির বিশাল অঙ্কে দলে নিয়েছে এবং দলের অধিনায়কত্ব তার কাঁধে তুলে দিয়েছে। এর আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলেও এবার সম্পূর্ণ নতুন একটি দলে তাকে নেতৃত্ব দিতে হবে। পান্ত সত্যিই কি আগের ভুল থেকে শিক্ষা নিয়ে আরো দায়িত্বশীল হবেন এবার, নাকি এবারও তার ব্যাটিং নিয়ে সমালোচনা হবে, সেটা সময় বলে দিবে। তবে একটি বিষয় স্পষ্ট, মাঠে কিংবা মাঠের বাইরে Rishabh Pant সবসময় আলোচনার কেন্দ্রে থাকতে জানেন।